দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর উত্তরা জসিমউদ্দিন মোড় থেকে। আজকে আপনাদেরকে এই ঈদের ছুটির মধ্যে বিমান দেখানোর জন্য নিয়ে যাব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের খুব কাছাকাছি baonia এবং দলিপাড়া এই জায়গাটিতে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই যে জসিমউদ্দিনের যে মুরালটি আছে উত্তরার এই মোড়ে, এখান থেকে সোজা এই রাস্তা দিয়ে যেতে হবে। রিক্সাতে যাওয়া যায়, অটোতে যাওয়া যায় এবং ওই লেগুনাগুলোতে যাওয়া যায়। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা চাইলে এই উত্তরা জসিমউদ্দিন মোড় এখানে নেমেই মূলত এই জায়গাটিতে যেতে পারবেন। এই জায়গাটিতে ঠিক ফ্লাইওভারের নিচে এই বরাবর হচ্ছে এই রাস্তাটি এবং আমরা আপনাদেরকে এদিক দিয়ে এখন নিয়ে যাব বিমান দেখানোর জন্য দলিপাড়া এবং baonia এই জায়গাটিতে। তো চলুন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমরা উত্তরার জসিমউদ্দিন মোড় থেকে এই baonia বটতলা যেটি বলা হয়, যেখান থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ে খুবই কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন কত কাছ থেকে আমরা বিমানগুলো ওঠানামা দেখতে পারি। তো আমরা আজকে আপনাদেরকে মূলত এখানে কিছু বিমান ওঠানামার দৃশ্য দেখাবো এবং অনেক দর্শক আসলে baonia এখানে এবং সামনে ওই পাশে, একটু দেখো সামনে ওই পাশে আহ দলিপাড়া বলা হয়, যেটি একবার মাথার নিচ দিয়ে বিমান যায়, সেখান থেকেও অনেক দর্শনার্থী আসলে বিমান দেখেন। আর এখন যেহেতু ঈদের ছুটি চলছে, ঈদ মৌসুমে অনেক মানুষই আসলে বিমান দেখেন। তো চলুন আমরা আজকে এরকম কিছু বিমান ওঠানামা দেখি। এপ্রিল মাসেও গরমকালে দেখতে পাচ্ছি আকাশে মেঘ এবং কুয়াশার জন্য অনেক কাছাকাছি থেকেও বিমানগুলোকে দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা একটি বিমান দেখতে পাচ্ছি, এটি ইন্ডিগো এয়ারলাইন্সের Airbus A three two zero মডেলের বিমান। এই বিমানটি ভারতের হায়দ্রাবাদ থেকে এক ঘন্টা বাহান্ন মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। আমরা আলো দেখতে পাচ্ছি, বিমানের আলো খুবই কাছাকাছি চলে এসেছে, কিন্তু মেঘ বা কুয়াশার মতো কিছুটা অস্পষ্ট হওয়ার কারণে বিমানটিকে এখনো দেখা যাচ্ছে না ঠিকভাবে। যাক, এগিয়ে আসছে এয়ারবাস মডেলের A three two zero Indigo এয়ারলাইন্সের বিমান।
আমরা কুয়াশার কারণে খুবই কাছাকাছি এক হাজার ফিটেরও কম দূরত্বে একটি বড় বিমানের আলো দেখতে পাচ্ছি। এই বিমানটি আমাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান যেটি বহরে আছে, বোয়িং ট্রিপল সেভেনের মডেল বলে, বোয়িং ট্রিপল সেভেন মডেল বিমান। এই বিমানটি তিরিশ মিনিট পথ উড়ে সিলেট থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান বোয়িং ট্রিপল সেভেন। ছোট বড় সকল বয়সের কত দর্শনার্থী এসেছে এখানে বিমান দেখার জন্য। এখানে শুধু বিমান দেখার জন্য আসেন না, অনেকেই আছেন যারা এ সকল বিমানে চড়ে বিভিন্ন গন্তব্যে যান, তাদের পরিবার আত্মীয় স্বজনরাও তাদেরকে বিদায় জানানোর জন্য বা এক নজর বিমানটি দেখে বিদায় দেওয়ার জন্য এখানে আসেন, কারণ এদিক দিয়ে যে বিমানগুলো উড়ে যায় রানওয়ে ধরে সেগুলো কিন্তু এখান থেকে খুবই কাছে। আমরা একটা খালি চোখে বড় বিমানের আলো দেখতে পাচ্ছি, বাট ক্যামেরায় হয়তো আস্তে আস্তে এটি স্পষ্ট হবে। এটি বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের বিমান। এটি চীনের শহর কুনমিং থেকে দুই ঘন্টা তেত্রিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের এই বিমানটি। আমরা কুয়াশার কারণে খুব কাছাকাছি একটি বড় বিমান দেখতে পাচ্ছি খালি চোখে, বাট ক্যামেরার চোখে এখনও স্পষ্ট নয়। আমরা একটি বড় বিমান দেখতে পাবো। এটি এয়ারবাস মডেলের এ থ্রি থ্রি জিরো। এই বিমানটি থাই এয়ারওয়েজের। এই বিমানটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে দুই ঘন্টা বিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে থাই এয়ারওয়েজের এয়ারবাস মডেলের এ থ্রি থ্রি জিরো বিমান। এগিয়ে আসছে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে নামার জন্য।
ছোট বিমান দেখতে পাচ্ছি, এটি A T R seven two six hundred মডেলের বিমান। সাদা হলুদ রঙের air astra এয়ারলাইন্সের এই বিমানটি বন্দরনগরী চট্টগ্রাম থেকে বিয়াল্লিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। সাদা হলুদ চমৎকার কম্বিনেশনের এই air astra মডেলের বিমানটি এখন অবতরণ করবে। এই মুহূর্তে আছি baonia বটতলায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের কাছাকাছি। দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি বিমান এখন ঢাকা থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে উড়ে যাবে। এই বিমানটি বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের বিমান। চলুন আমরা কাছ থেকেই দেখি। চমৎকার রঙের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের মালয়েশিয়ান এয়ারলাইন্সের এই বিমানটি এখন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে উড়ে যাবে। প্রিয় দর্শক, যেই বিমানটি দেখার জন্য অনেক দিন থেকে অপেক্ষায় ছিলেন ছিলাম, আফ্রিকার দেশ ইথিওপিয়া থেকে আসে এই বিমানটি। ইথিওপিয়ান এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের এই বিমানটি প্রথমবারের মতো দেখলাম। এই বিমানটি এখন এখান থেকে ওমানের রাজধানী মাস্কটে উড়ে যাবে। ইথিওপিয়ান এয়ারলাইন্সের বিমান গত বছর থেকে চালু হয়েছে। অনেকবারই দেখার ইচ্ছা করেছিলাম, বাট হয়তো সময় শিডিউল মেলেনি। আজকে প্রথমবারের মতো বিমান আসলে দেখছি, তাও টেক অফ। অবতরণ দেখতে পারলে ভালো লাগতো, নেক্সট অবশ্যই দেখব। চলে যাচ্ছে ইথিওপিয়ান এয়ারলাইন্সের বিমানটি ঢাকা থেকে ওমানের রাজধানী মাস্কটের উদ্দেশ্যে। প্রচুর দর্শনার্থী এখানে আসেন বিমান দেখার জন্য, ছোট বড় সকল বয়সের মানুষজন। দেখতে পাচ্ছেন কাছ থেকে বিমানগুলোকে দেখার জন্য ঠিক এভাবেই খালি চোখে বিমানগুলোকে উঠতে এবং নামতে দেখা যায়।
চ্যানেলে অনেকে হয়তো এই ভিডিওগুলো দেখেন, এখানে আসতে চান। তো আমরা এখানে একজন স্থানীয় বাসিন্দা পেয়েছি, ছোট শিশু লিমন। তোমার নাম লিমন তো না?
হুম।
এই লিমনের বাসা এখানে খুব কাছাকাছি এবং সে প্রায় কিন্তু বিমানগুলো দেখে। আচ্ছা লিমন, বলো তো বিমান কখন ভালো দেখা যায়?
সকালে আর সন্ধ্যা আটটার পরে বড় বড় বিমান দেখা যায়।
কিন্তু এখানে তো সন্ধ্যাবেলা আসাটা একটু রিস্কি না বলো, ফাঁকা জায়গা, মানুষজনে,
হ্যাঁ, তখন মানুষজন একটু বেশি থাকে বড় বড় প্লেন দেখার জন্য।
তাই না?
জি।
আর এমনি এখন কেমন মানুষ হয় প্রত্যেকদিন দেখার জন্য?
ভালোই মানুষ হয়, যে ওই পাশে এই পাশে ভালোই মানুষ হয়।
আমরা আছি দলিপাড়ায়। আপনারা দেখছেন এই রাস্তাটি কিছুদিন আগে খানাখন্দে ভরপুর ছিল, বাট এখন দেখা যাচ্ছে যে রাস্তাটি একটু রিপেয়ার করা হয়েছে। এই যে ভাঙাচোরা খাল ডোবার মতো যেগুলো ছিল সেগুলো আর নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ ঘুরতে আসেন এবং এই জায়গাটি যে দর্শনীয় স্থান সেটি আস্তে আস্তে যে পরিচিতি লাভ করেছে, জনপ্রিয়তা পাচ্ছে। ঈদ মৌসুমে প্রচুর দর্শক আসলে আসেন বিমান দেখার জন্য এবং আস্তে আস্তে ঢাকার যে দর্শনীয় স্থানগুলো আছে তার মধ্যে এটিও পরিচিতি লাভ করছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে এই ঈদ মৌসুমে পরিবারের ছোট বড় সবাই মিলে কিন্তু এখানে বিমান দেখার জন্য এসেছেন। এবং এখান থেকে বিমানগুলো ঠিক মাথার উপর দিয়ে যায়, মনে হবে যে মাথার উপরে ছোঁ মেরে পাখির মতো চলে যাচ্ছে। ইতিমধ্যে আমরা একটি এটিআর মডেলের ছোট বিমান দেখতে পাচ্ছি, আমাদের মাথার উপর দিয়ে যাবে। আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক, দেখুন বিমানটি us bangla এয়ারলাইন্সের বিমান, ঠিক মাথার উপর দিয়ে চলে যাচ্ছে বিমান। এই আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি, এটি এয়ারবাস মডেলের এ থ্রি টু জিরো মডেলের এই বিমানটি ভারতের রাষ্ট্রীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার বিমান। এটি ভারতের নয়াদিল্লি থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। দলিপাড়া এই জায়গাটিতে রানওয়ের ঠিক মাথার উপর দিয়ে ছোঁ মেরে বিমানগুলি নেমে যায়। এয়ার ইন্ডিয়ার এয়ারবাস মডেলের এই বিমানটি এখন ছোঁ মেরে নেমে যাবে প্রিয় দর্শক।
এই গলি
মানুষজনের অনেক কৌতূহল বিমান দেখার এবং বিমান দেখে সত্যি তারা খুবই উৎফুল্ল হয়ে যায়। একটা বিমান যখন এসে নামে তখন তাদের মাঝে অনেক বেশি প্রশান্তি তৈরি করে। এই গরমে বিমানের একটি বড় বাতাসের ঝাপটাও অনেকটাই গরম থেকে পরিত্রাণ দেয় এবং বিমান দেখার কৌতূহল দূর করে।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের কাছ থেকে বিমান ওঠানামার এতক্ষণ দৃশ্য দেখালাম। আজকে যেই বিমানটি দেখে শেষ করব সেটি হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven eight seven Dreamliner. এই বিমানটি এখন ইতালির রোমের উদ্দেশ্যে উড়ে যাবে এবং এরই সঙ্গে শেষ করছি আজকের ভিডিও। সবাই এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সবাইকে, আবারও ঈদ মোবারক এবং অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।